আমরা একটা টাইম দিয়ে জিতে গেছি বলতে আর।
আমাদের এই গাছটি দেখার জন্য একজন আমাদেরকে 5 রিয়ালের বাজি লাগিয়েছিল যে এইখানে আমরা 10 মিনিটে যদি আসতে পারি আমাদেরকে 5 রিয়াল দিবে। তো জায়গাটা লক্ষ্য করবেন, এই যে খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটি থেকে এই জায়গার দূরত্ব আমরা 10 মিনিট পায়ে হেঁটে এসেছি। তো আমরা যে সিস্টেমে হেঁটেছি এই সিস্টেম আশা করি কেউ হাঁটবে না। তো তারপরও আমরা বাজি জিতার জন্য একটু দ্রুত হেঁটে এখানে চলে এসেছি। তো এটি হলো সৌদি আরবের একটি মরুভূমি। এখানে লক্ষ্য করলে দেখবেন শুধু মরুভূমি। এইখানে যদি কেউ আসতে চায় তাহলে এইরকম বোতল ভরে পানি নিয়ে আসতে হয়। আমি চিন্তা করছিলাম অনেক দিন ধরে, যেহেতু আমি সৌদিতে আছি, আপনাদেরকে সৌদি আরবের মরুভূমি দেখতে কীরকম হয়, কতটুকু দূরে তো রাস্তাগুলো থাকে, তা নিয়ে একটি ভিডিও করে দিব। তো আজকে সেই কপালটা মিলেছে, যার জন্য আপনাদেরকে ভিডিওটি করে দিতে পেরেছি।
তারা কিন্তু আমরা
আপনারা লক্ষ্য করেন কত দূর দূরান্ত এখান থেকে যে ইয়াগুলো দেখা যায়। এখানে যদি যায় তাহলে মনে হয় গাড়ি দিয়ে গেল 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে, যে গাছগাছালি বা ইয়া দেখা যায়। বিশাল একটি মরুভূমি।